হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, এবার কিন্তু আমার আইডিতে BOOYAH PASS নেওয়া হয়নি, আপনারা দেখতে পারতেছেন। তো গাইস, আজকে আমরা BOOYAH PASSটা নিয়ে নিব। তো গাইস, এখন আমরা BOOYAH PASSটা নিয়ে নিব। আমাদের কাছে কিন্তু 847 ডায়মন্ড আছে। তো গাইস, এখন আমরা 319 ডায়মন্ডে BOOYAH PASSটা কিন্তু নিয়ে নিব। তো গাইস, আমরা কিন্তু BOOYAH PASSটা নিয়ে নিলাম, আপনারা দেখতে পারতেছেন। তো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আপনারা কত ডায়মন্ডে এই BOOYAH PASSটা নিয়েছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো গাইস, প্রথমে কিন্তু ফিমেল বান্ডিলটা পেয়ে গেছি আমরা, আপনারা তো দেখতেই পারতেছেন। তো গাইস, যারা যারা এখনও ভিডিওতে লাইক করেন অবশ্যই একটা লাইক করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আপনারা তো দেখতে পারতেছেন এই BOOYAH PASS-এ কী কী আছে। তো গাইস, এখানে দেখতে পারতেছেন একটা ইমোট, এগুলো বক্স, এই বক্স কিনলে আর কি আপনারা এগুলো নিতে পারবেন। অনেক ডায়মন্ড খরচ হয় এখানে, আমি দেখছি রোস্টেড গেমিংয়ের ভিডিওতে। তো গাইস, দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে না আমি যে BOOYAH PASSটা নিয়ে নিচ্ছি। তো গাইস, নেট সমস্যা তো তার জন্য এখানে দেখাইতেছে না, আমি আবার আপনাদেরকে দেখাই দিব। তো এখানে তো BOOYAH PASS নিয়ে নিচ্ছি না, যার জন্য ডায়মন্ড এরিয়া দেখা যাচ্ছে না। এখন আবার আমরা আইডি প্রোফাইলে যাব। তো গাইস, এখন দেখতে পারতেছেন BOOYAH PASSটা নিয়েছি 90 লেভেল। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।